30 নম্বরটা আমাদের দেওয়া আছে 14 x plus z whole square minus 29 x plus z into x plus 1 minus 15 x plus 1 whole square। আচ্ছা, আমাদের এই জায়গায় কিন্তু দুইটা জিনিস কমন দেখা যাইতেছে, x plus z আছে আমাদের দুই জায়গায় এবং x plus 1 আছে আমাদের দুই জায়গায়। তাহলে আমরা যদি এটা ab ধরে নিই তাহলে আমাদের সংখ্যা অঙ্কটা করতে আমাদের খুব সহজ হবে। আমরা ধরি, লিখলাম আমরা যে x plus z সমান আমরা a ধরলাম এবং আমরা x plus 1 যেটা আছে ওটা আমরা b ধরলাম। তাহলে আমরা এই মানটা আমরা এখন আমরা যদি বলি তাহলে 14, এটা আমরা ধরছি a, এর উপরে স্কয়ার আছে, তাহলে আমাদের হবে a square minus 29, এবং এটা আমাদের কি, এটারে আমরা a ধরছি, আমরা অলরেডি বলছি a, এটা আমরা ধরছি b, তাহলে ab minus আমাদের আছে 15 এবং এটা ধরছি আমরা b, তাহলে এর উপরে আছে স্কয়ার b square। এখন আমরা আগের অঙ্কগুলো বলছিলাম যে আমাদের মিডল ফ্যাক্টর কিভাবে করতে হয়। আমাদের কি করি, ফার্স্ট একটা এবং লাস্ট একটা, ফার্স্ট একটা এবং লাস্ট একটা গুণ করার পরে মাঝখানেরটা দেখি যে গুণ করে আমরা এমন ভাবে ভাঙি যে আমাদের মাঝখানেরটা যোগ বিয়োগ করলে আমাদের কি মাঝখানেরটা হয়। ফার্স্টেরটা এবং লাস্টেরটা, আমাদের এই তিনটার মধ্যে যদি ফার্স্টের এবং লাস্টেরটা আমরা যদি গুণ করি, গুণ করার পরে এমন ভাবে ভাঙবো, ভাঙার পরে আমাদের কি হবে যে যোগ বিয়োগ করলে হবে আমাদের মাঝখানেরটা এবং হ্যাঁ গুণ করলে হবে লাস্টেরটা, ঠিক না? তাহলে আমরা একটু যদি খেয়াল করে দেখি, এই যে 14 a square এবং 15 b square, আমরা যদি এই পাশে একটু লিখি, আমরা ব্র্যাকেটে আটকাই দিলাম, তাহলে আমাদের 14 ইন্টু 15, আগে আমরা এটা গুণ করে নেই, তারপর আমরা লিখতেছি, তাহলে 4 5 20 0, হাতে আছে 2, 5 1 5 2 0, তাহলে আমরা এক ঘর বাদ, 4 1 4, 1 1 1, তাহলে আমাদের 0 5 4 7 11 এক হাতে আছে 1, 1 1 210। আচ্ছা, এটার আমরা এই 210 আমরা ভাঙতে পারি আবার হচ্ছে 35 ইন্টু 6, এভাবে 5 6 30 0, হাতে আছে 3, 3 6 18 আর 3 21। তাহলে এটা এখন আমাদের কি ছিল আমাদের সাথে এ স্কোয়ার বি স্কোয়ার। এখন যদি আমরা এই জায়গায় খেয়াল করি, আমরা এটা লিখতে পারি 15 a b হ্যাঁ মাইনাস 6, এটা মাইনাসে লিখলাম, এটা প্লাসে লিখলাম 6 a b। তাহলে আমাদের কেমন হইতাছে, 35টা মাইনাসের এ বি থাইকা যদি আমাদের প্লাসের 6টা এ বি বাদ দিয়ে দিই তাহলে আমাদের কিন্তু 29টা এ বি থাকতেছে। তাহলে আমরা এই জিনিসটা এই জায়গায় লিখতে পারি, তাহলে আমাদের 14 স্কোয়ার মাইনাস আমরা লিখলাম 35 a b, প্লাসে লিখবো আমরা 6 a b minus 15 b square। এখন আমরা এই দুইটার মধ্যে এবং এই দুইটার মধ্যে আমরা কমন নিই। তাহলে আমরা যদি কমন নিই, এই জায়গা থেকে কি কমন নেওয়া যায় আমাদের? কমন এই জায়গা থেকে 7, এই জায়গা থেকেও 7। তাহলে আমরা 7 যদি এই জায়গা থেকে নিই তাহলে থাকবে আমাদের 2, কারণ 7 ইন্টু 2 14। এবং সাথে আমরা কি এও কমন নিয়ে নিতে পারি, আমরা কি সাথে এও কমন নিতে পারি 7a। কিভাবে? এই জায়গায় এ স্কোয়ার আছে, এই জায়গায় কি আমাদের এ আছে, তাহলে আমাদের একটা এ তো কমন পড়তেছে, তাহলে আমাদের থাকতেছে 2a minus minus এই 35 থেকে আমরা যদি 7 নিয়ে নিই, 35 কি 5 সাথে 35, 35 মানে হচ্ছে আমাদের কি, হ্যাঁ 35 হচ্ছে আমাদের কি 7 ইন্টু 5। তাহলে আমরা যদি 7 নিয়ে নিই তাহলে থাকবে 5 5, এবং এই জায়গা থেকে এ নিয়ে নিচ্ছি আমাদের থাকবে বি প্লাস, ঠিক এই জায়গাও কি আমার একই রকম বের হবে। তাহলে আমরা এই জায়গা থেকে 6 আমরা 3 কমন নিতে পারি। 3 কমন নিলে আমাদের কি হইতাছে, এই 6 হচ্ছে যে আমার কি 6 হচ্ছে এরকম 2 ইন্টু 3, এবং এই 15 হচ্ছে কত আমাদের 3 ইন্টু 5। তাহলে এই দুইটার মধ্যে কি কমন যাইতেছে আমাদের 3, তাহলে আমরা লিখলাম 3। এবং এই জায়গায় কি একটা কমন আছে আমাদের বিটা কমন আছে, তাহলে আমরা একটা বি যদি কমন তাহলে কিন্তু আমাদের হইতেছে, তাহলে আমরা পাইতেছি 6 থেকে 3 নিলাম 2 এবং বি নিয়ে নিচে থাকতেছে আমাদের এ মাইনাস মাইনাস, এই জায়গা থেকে 15 থেকে আমরা 3 নিয়েছি 5 এবং বি স্কোয়ার থেকে একটা বি নিয়ে নিচ্ছি, তাহলে আমাদের আরেকটা বি থাকবে। তাহলে আমাদের কিন্তু এই দুটো আবার একই রকম হয়ে গেল। তাহলে আমরা এই দুইটা থেকে আমি কি একটা কমন নিতে পারি, তাহলে আমরা লিখলাম 2a minus 5b এবং পরে থাকতেছে 7a plus 3b, তাহলে আমরা লিখলাম 7a plus 3b। এখন আমরা ধরছিলাম কি এ সমান ধরছিলাম আমরা x plus Z সমান এ এবং বি সমান ধরছিলাম কি আমাদের x plus 1 সমান বি। তাহলে আমরা এই মানগুলো যদি এখন বসাই, আমরা একটু সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব, 2 এ হচ্ছে আমাদের কি x plus z minus minus 5 এবং বি হচ্ছিল কি আমাদের x plus 1। এটা প্রথম অংশ শেষ। এবং দ্বিতীয় অংশটা আমরা একটু ব্র্যাকেট দিয়া লিখব 7, তার সাথে এ ছিল কি আমাদের x plus Z এই প্লাস এ বি ছিল আমাদের কি x plus 1, x plus 1 এটা। এখন আমরা একটু ভাঙাই দিই জিনিসটা, আমরা বিষয়টা ভাঙাই দিই, আমরা ফার্স্ট ব্র্যাকেট রাখবো। 2 দিয়ে যদি আমরা x গুণ করি 2x plus plus এই 2 দিয়ে যদি আমরা z গুণ করি আমাদের হয়ে যাবে কি 2z। এই -5 দিয়ে যদি আমরা x গুণ করি তাহলে কি হবে আমাদের 5x minus, এবং এই -5 দিয়ে যদি প্লাস 1 গুণ করে আমাদের হয়ে যাবে কি মাইনাস প্লাস মাইনাসে মাইনাস এবং 5 শুধু 5। তাহলে কি আমাদের প্রথম অংশ হয়ে গেল। আমরা দ্বিতীয় অংশ যদি আমরা করি 7 দিয়ে যদি x গুণ করি তাহলে আমাদের হবে 7x plus z গুণ করলে 7 z plus এবং প্লাসে কারবার জায়গায়, তাহলে আমাদের কোনো প্যারা নাই। থ্রি দিয়ে যদি আমরা এক্স রে গুণ করি থ্রি এক্স, ওয়ান রে গুণ করলে কি আমাদের হবে থ্রি। এটা প্রথম অংশ। এখন আমরা যদি একটু খেয়াল করি যে আমাদের কোনগুলা কম বেশি আছে সেগুলো আমরা একটু বাদ দিয়ে দিব। যেমন আমাদের মাইনাসের এক্স আছে বেশি এবং প্লাসেরটা কম আছে, তাহলে আমরা বাদ দেবো। তাহলে আমরা আগে টু জেডটা মাইনাস মান না লিখে আমরা টু জেডটা আগে লিখলাম। তারপর আমরা মাইনাসের ফাইভ এক্স থেকে যদি আমরা দুইটা বাদ দিয়ে দিই আমাদের থাকবে থ্রি এক্স, মাইনাসের আরো তিনটা থাকবে মাইনাস এটা। এবং দ্বিতীয় অংশটা আমাদের কি আসতেছে, আমাদের seven x plus three x, তাহলে আমাদের একসাথে করলে হইতেছে 10 x plus seven z plus three। এটা আমাদের 31 নম্বর অঙ্কটা আমাদের দেখতে বড় হলেও কিন্তু অনেক সহজ। অনেকজন ভাবতে পারে যে বিশাল বড়, কিন্তু তেমন না। আমাদের দেখাও যে বলছে x plus one into x plus two into three x minus one into three x minus four, এটার সমান এটা বের করতে, এই দুটা মান আমাদের বের করতে। তাহলে আমাদের বাম পক্ষ কি দেওয়া আছে সেটা আমরা আগে লিখে নিই। বাম পক্ষ আমরা লিখি, আমাদের দেওয়া আছে x plus one into x plus two, আবার লিখতে পারি কি আমাদের দেওয়া আছে থ্রি এক্স মাইনাস ওয়ান, আবার আছে থ্রি এক্স মাইনাস ফোর। আচ্ছা, আমরা এখন যেমন দেওয়া আছে এটা গুণ করে দিলে হবে না, আমাদের কি করতে হবে, একটা প্লাসের এবং একটা মাইনাসের যদি নিই এবং একটা মাইনাসের একটা প্লাসের নেই তাহলে তো আমাদের হয়ে যাচ্ছে। তাহলে এক্স প্লাস ওয়ান এবং থ্রি এক্স মাইনাস ওয়ান এটা আমরা একসাথে নিই এবং টু এক্স প্লাস টু এবং থ্রি এক্স মাইনাস ফোর এটা আমরা একসাথে নিই। তাহলে আমরা যদি একটু সাজাই নিই তাহলে আমাদের হবে কি এক্স প্লাস ওয়ান ইন্টু আমরা এই যে এটা নিলাম থ্রি এক্স মাইনাস ওয়ান এবং এটা আমরা লিখতে পারি কি এক্স প্লাস টু, এটার সাথে দিলাম এটা নিই। সবগুলো কিন্তু আমাদের গুণাকার আছে, তো আমরা সবগুলো গুণাকার আছে, আমরা যদি আগে পরে লিখি তাহলে কোনো সমস্যা নাই, আমরা আগে পরে লিখতে পারবো, আমাদের গুণাকার আছে এটা লেখা যাবে। তাহলে আমরা এই দুইটা গুণ করব এবং এই দুইটা গুণ করবো, আমরা দেখি কি ফলাফল আসে। আমাদের এক্স দিয়ে যদি আমরা থ্রি এক্স এ গুণ করি, আমাদের এক্স এর এই যে কোন সংখ্যা নেই তাহলে থ্রি আছে, আমরা থ্রি লিখলাম, এবং এক্স আর এক্স গুণ করলে আমাদের হবে এক্স স্কয়ার। আমরা জানি কি গুণের সময় পাওয়ার বাড়ে, গুণের সময় পাওয়ার বাড়ে, বৃদ্ধি পায়, তাহলে এটা লিখলাম। এখন এই এক্স দিয়ে আমরা থ্রি এক্স এ গুণ করলাম, এখন এই এক্স দিয়ে আমরা কি মাইনাস ওয়ান এ গুণ করবো, যেহেতু এক্স এর সামনে প্লাস আছে, এটার সামনে মাইনাস আছে, প্লাস মাইনাস হয়ে যাবে মাইনাস, এক্স দিয়ে যদি ওয়ান এ গুণ করি এক্স পাবো। এবার আমরা এই প্লাস ওয়ান দিয়ে কি করবো, এই দুটারে গুণ করবো, থ্রি এক্স এবং মাইনাস ওয়ান, এই প্লাসে এই প্লাসে প্লাস ওয়ান দিয়ে যদি থ্রি এক্স এ গুণ করে আমাদের থ্রি এক্স যা আছে তাই হবে। আবার এই ওয়ান প্লাস ওয়ান দিয়ে যদি মাইনাস ওয়ান গুণ করি আমরা প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান এবং ওয়ান গুণ করলে আমাদের হবে ওয়ান। এটা আমাদের প্রথম অংশ পাইলাম। এবং দ্বিতীয় অংশ কি, এই এক্স দিয়ে কি করব, এই থ্রি এক্স এবং মাইনাস ফোর একবার গুণ করবো। তাহলে এক্স দিয়ে যদি আমরা থ্রি এক্স গুণ করি, আমাদের সংখ্যা যা আছে তাই, এক্স এক্স গুণ করলে আমাদের হইতেছে এক্স স্কোয়ার, এবং এই এক্স দিয়ে যদি আমরা মাইনাস ফোর গুণ করি, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স দিয়ে যদি ফোর গুণ করি আমাদের হইতেছে ফোর এক্স। এই প্লাস দিয়ে যদি আমরা প্লাস টু দিয়ে আবার এই দুটার গুণ করবো, প্লাস টু এবং থ্রি যদি আমরা গুণ করে হয়ে যাবে সিক্স, ঠিক কি? এবং তার সাথে এক্স আছে এক্স, কারণ এর সাথে এক্স ছিল না, শুধু একটা এক্স আছে এক্স। তাহলে এই জায়গায় আমরা প্লাসে মাইনাসে মাইনাস, দুই দিয়ে যদি আমরা চারে গুণ করি আমাদের হইতেছে এইট। এখন আমরা যদি একটু খেয়াল করি, আমাদের থ্রি এক্স স্কোয়ার যা আছে তাই, এই জায়গায় আমাদের এক্স আছে কি মাইনাসের একটা প্লাসের তিনটা, যদি প্লাসের তিনটা থেকে আমাদের মাইনাসের একটা এক্স বাদ দিই, তারপর আমাদের কি প্লাসে টু এক্স থাকবে এবং মাইনাস ওয়ান যা আছে তাই, আমাদের প্রথম অংশ। এবং দ্বিতীয় অংশ আমরা কি লিখতে পারি, যে থ্রি এক্স স্কোয়ার। এখন আমাদের একটু যদি আমরা খেয়াল করি, মাইনাসে ফোর এক্স আছে এবং প্লাসে সিক্স এক্স আছে, সিক্স এক্স মানে ছয়টা যুগে ছয়টা বেশি এক্স আছে এবং কি চারটা কম আছে। তাহলে আমরা ছয়টা থেকে যদি চারটা বাদ দিই তাহলে আমাদের আরো কি থাকতেছে, টু এক্স প্লাসে থাকবে। হ্যাঁ, এবং এই জায়গায় আমাদের কি সংখ্যা আছে মাইনাস এইট। এখন আমরা যদি একটু খেয়াল করি, আমাদের বাম পক্ষে কিন্তু আমাদের মিলে গেছে, two x square three x square plus two x minus one আমরা পাইলাম, আবার three x square plus two x minus eight এই আমাদের মিলে গেল। তাহলে আমরা লিখতে পারি কি এটার সমান কি আমাদের, এটা কি আমার বাম পক্ষ থেকে আমরা ডান পক্ষে যেতে পারছি, আমরা লিখবো কি ডান পক্ষ, যেহেতু আমাদের দেখাইতে বলছে আমরা লিখতে পারি যে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। তাহলে আমরা এই জায়গায় লিখে দিব দেখানো হলো।